গান, মডেলিং ও সিনেমায় অভিনয়ের মাধ্যমে মাত্র অল্প কদিনের মধ্যেই দর্শক হৃদয়ে জায়গা করে নেওয়া Simrin lubaba নিজেকে তুলনা করলেন পাকিস্তানের জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গে। আর নিজেকে পাকিস্তানি অভিনেত্রীর সঙ্গে তুলনা করার সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভেরিফাইড পেজে পোস্ট করতেই তা এখন viral. নানা সময় নানা ব্যাপারে কথা বলে মূলত আলোচনায় থাকতে দেখা গেছে এ শিশু শিল্পীকে। আর আলোচিত শিশু শিল্পী Simrin লুবাবার এ পোস্ট viral হতেই কটাক্ষের শিকার হন তিনি। গত তিন অক্টোবর ফেসবুকে মাত্র বিশ সেকেন্ডের একটি ভিডিও আপলোড করেন Simrin lubaba। ভিডিওতে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির ও লুবাবার কয়েকটি ভিডিও রয়েছে। ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো, আসলে কি তাই? আর ভক্ত, শুভাকাঙ্ক্ষী ও নেটিজেনদের এমন প্রশ্ন ছুড়ে দিতেই তাতে ইতিবাচক মন্তব্যের পাশাপাশি নেতিবাচক মন্তব্যও ছিল চোখে পড়ার মতো। তবে অধিকাংশ মন্তব্যই ছিল ইতিবাচক। এক নেটিজেন লিখেছেন, আসলেই তাই লাগে, তুমি দেখতে অনেক সুন্দর। আরেক নেটিজেন লিখেছেন, তুমি হানিয়ার থেকেও বেটার। উল্লেখ্য, লুবাবা হচ্ছেন বিশিষ্ট নাট্যকার ও অভিনেতা আব্দুল কাদেরের নাতনি। দাদার হাত ধরে Showbiz এ অভিষেক হয়েছে তার। তিনি বর্তমানে রাজধানীর একটি ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষার্থী। বিভিন্ন নাটক ও শর্ট ফিল্মে কাজ করতে দেখা গেছে তাকে। এখন অভিনয়ের পাশাপাশি পড়ালেখা নিয়ে ব্যস্ত এ শিশু শিল্পী।